পেশাক্ষেত্রে সাফল্য ছড়ানো সেরা শেফ, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের সম্মাননা দিয়েছে বিলেতে বাংলাদেশের রেস্টুরেন্ট সেক্টরের শীর্ষ সংগঠন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই আয়োজনে কেবল সাফল্যের উৎসব নয়, এটি কমিউনিটির পরিশ্রম, দৃঢ়তা ও আবেগের স্বীকৃতি। স্টাফ রিপোর্টার এমডি সুয়েজ মিয়াকে সাথে নিয়ে রিপোর্ট করছেন জয়নাল ইসলাম।
ভায়োলিনের সুরের মূর্ছনায় লন্ডনের ওয়েস্টমিনস্টার ব্রিজের পাঁচ তারকা পার্ক প্লাজার হোটেলের বলরুম ভর্তি বিশ্ববিখ্যাত সেলিব্রিটিদের অপলক দৃষ্টি যখন মুগ্ধতায় টইটুম্বর, ঠিক সেই মুহূর্তে সশরীরে উপস্থিত না হলেও পর্দায় ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং British prime minister sir Keir স্টারমারের শুভেচ্ছা বার্তার পর চোখ ধাঁধানো আয়োজন আর জমকালো অনুষ্ঠানের মাধ্যমে সূচনা হলো ব্রিটেনের এশিয়ান শিল্পের মধ্যে সবচেয়ে আইকনিক কারি শিল্পের প্রেস্টিজিয়াস আসর বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন বিসিএর 18তম বার্ষিক অ্যাওয়ার্ড সেরেমনি ও গালা ডিনার 2025। সংগঠনের গৌরবের 65 বছরের বর্ণিল এই উদযাপনে শরিক হন যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত কারি ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, বেশ কয়েকজন ব্রিটিশ এমপি, মন্ত্রী, মেয়র, মূলধারার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, মিডিয়া ব্যক্তিত্ব ও বিশ্ববিখ্যাত সেলিব্রিটি শেফ ও কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ। জনপ্রিয় কৌতুক অভিনেত্রী মাইসি অ্যাডাম ও টক টিভির উপস্থাপক ইয়ান কলিন্সের যৌথ সঞ্চালনায় ব্রিটেনে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে রন্ধনশিল্পের সাথে সম্পৃক্ত করার পাশাপাশি বর্তমানে কারি ইন্ডাস্ট্রির এই সংকটে ব্রিটেনে কারি শিল্পকে রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সুবিশাল মঞ্চে এসে স্বাগত বক্তব্য রাখেন বিসিএর প্রেসিডেন্ট অলি খান এমবি। আর শুভেচ্ছা বক্তব্য রাখেন সেক্রেটারি মিঠু চৌধুরী, চিফ ট্রেজারার টিপু রহমান ও অ্যাওয়ার্ড কনভেনার আতিক রহমান।
এবং আমাদের এখানে 10টা Restaurant of the Year, 10টা chef of the year এবং দুজনকে অনার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
ইউকের প্রত্যেকটি জায়গা থেকে সব লোক এসেছেন।
জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার আবিদা ইসলাম। আর কারি ইন্ডাস্ট্রির এই সংকট উত্তরণে আশা জাগানিয়া বক্তব্য রাখেন ব্রিটিশ পার্লামেন্টের Under Secretary for State for Indo Pacific মন্ত্রণালয়ের সীমা মালহোত্রা এমপি, ইস্ট হ্যামের এমপি স্টিফেন স্টিম, স্টিভেনেজের এমপি কেভিন বুনাবিয়া, নর্থাম্পটনের এমপি মাইক রিডার, ইলিং সেন্ট্রাল ও অ্যাক্টনের এমপি ডক্টর রূপা হক, Scottish parliamentarian Faisal Chowdhury MP, Lord Rami ranger CBE, লন্ডনের ডেপুটি মেয়র হাওয়ার্ড ডোভার প্রমুখ।
It's been a wonderful evening, and as our Prime Minister has said in his message,
বিসিএর বর্ণিল এই আয়োজনের প্রশংসা করে কারি ইন্ডাস্ট্রির প্রেস্টিজিয়াস এই ইভেন্টগুলোতে এটিএন বাংলা ইউকে সবসময় পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করলেন এটিএন বাংলা ইউকের প্রধান নির্বাহী হাফিজ আলম বক্স।
Congratulations to all who is winner today. And thank you. It's a wonderful program, it's a wonderful event, and I wish all the best. আর এই ধরনের প্রোগ্রাম ও কমিউনিটি এনহ্যান্স প্রোগ্রাম আমরা এটিএন বাংলা সবসময় লগে থাকি আসি, ভবিষ্যতে থাকবো।
ব্রিটেনের বিভিন্ন রিজিয়ন থেকে 10 জন শেফ অফ the year, 10টি রেস্টুরেন্ট অফ the year সহ দুইজনকে অনার অ্যাওয়ার্ড ছাড়াও মোট 27টি অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
আজকে আমরা অ্যাওয়ার্ড পাইছি জালালি রেস্টুরেন্ট টামুয়ার স্টাফোর্ডশায়ার।
আমরার কাস্টমার অকলরে আমরারে সাপোর্ট করার কারণে আজকে আমরা অ্যাওয়ার্ড I পাইছি।
যুক্তরাজ্যের 12,000 বাংলাদেশি রেস্টুরেন্ট ব্রিটেনের অর্থনীতিতে বছরে বিলিয়ন বিলিয়ন পাউন্ড অর্থনৈতিক যোগান দিয়ে আসলেও যাদের শ্রমে ঘামে এই কারি ইন্ডাস্ট্রি হয়েছে সমৃদ্ধ, সেই সকল শেফ এবং রেস্টুরেন্টারদেরকে আজকে বিসিএ 18তম কারি অ্যাওয়ার্ডের মাধ্যমে তাদেরকে যে সম্মাননা জানালো, এই সম্মাননার মাধ্যমে ব্রিটেনের কারি ইন্ডাস্ট্রি আরো সমৃদ্ধ হবে, এটাই সকলের প্রত্যাশা। ওয়েস্টমিনিস্টারের পার্ক প্লাজা থেকে জয়নাল ইসলাম, ATN Bangla, UK.